সুস্বাগতম। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন, ওরে দীন ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল। কিশোর শহীদ টেগরা বল চট্টগ্রামের বিপ্লবী লোকনাথ বলের কনিষ্ঠ ভাই, ডাকনাম সোনা ভাই। টেগরা মাত্র 14 বছর বয়সে মাস্টারদার কাছে অগ্নিমন্ত্রের দীক্ষা নেন। একগুঁয়ে জেদি এবং অত্যন্ত সাহসী এই কিশোর ছিলেন খাপ খোলা তলোয়ার। বাঙালির প্রতি অশ্রদ্ধা প্রদর্শনের দায়ে এই বয়সেই একজন ফিরিঙ্গিকে ঘুষি মেরে রাস্তায় শুইয়ে দিয়েছিলেন। জালালাবাদের যুদ্ধে ইংরেজদের গুলিতে টেগরা নিহত হন। এই শহীদ বিপ্লবীকে নিয়েই ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের প্রতিবেদন অগ্নিযুগের কিশোর বিপ্লবী টেগরা, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। হরিগোপাল বল অন্য নাম টেগরা ছিলেন ভারত উপমহাদেশের ব্রিটিশ বিরোধী সংগ্রামী আন্দোলনের এক অন্যতম ব্যক্তিত্ব। 18 এপ্রিল 1930 খ্রিস্টাব্দে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের কার্যক্রম তিনি অংশগ্রহণ করেন। হরিগোপাল বলের জন্ম চট্টগ্রামের দোরালয়া। তার পিতার নাম প্রাণকৃষ্ণ বল। চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণের বীর বিপ্লবী লোকনাথ বলের অনুজ। শহীদ টেগরা জালালা পাহাড়ের অতন্দ্র প্রহরী কিশোর বিপ্লবী। চট্টগ্রামের বিপ্লবী শিক্ষক সূর্য সেনের কাছে মাথা নত করে দাঁড়িয়ে, আমিও বিপ্লবীদের সাহায্য করব। মাস্টারদা বললেন, তোমার তো এই সবে 14 বছর বয়স, তুমি কি কাজ করবে? ঋজু দেহে সগর্বে উত্তর দিল টেগরা, অস্ত্রাগার লুণ্ঠনের আগের কাজ আমি করব। টেলিগ্রামে তার কাটব, কারখানার ভেতর ঢুকে গুঁড়িয়ে দেব, অস্ত্রাগারের ভিতর ঢুকে দরজা খুলে দেব। আমি বালক, আমাকে কেউ গ্রাহ্যের মধ্যেই আনবে না। সূর্য সেন একদৃষ্টে তাকিয়ে দেখলেন তার সেনাপতি লোকনাথ বলের সোনাবাই ট্যাগরাকে। মনে মনে ভেবেছিলেন, হ্যাঁ, এই অগ্নিস্ফুলিঙ্গেই চাই। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হলো পরিকল্পনা মতো। 1933 খ্রিস্টাব্দের 18 এপ্রিল ইতিহাসের পাতায় রাঙ্গা হয়ে উঁকি দিচ্ছে একটি কিশোর, ভারী একগুঁয়ে জেদি এবং সাহসী, যেন খাপ খোলা তলোয়ার।
এমন গুরুগম্ভীর ভারী মেজাজের যুবক লোকনাথ বলও ভয় পায় তার সোনা ভাইকে। অধিনায়ক সূর্য সেনের অস্ত্রাগার লুণ্ঠনে সাফল্যের পর অভিবাদন করে টেগরা বলল, প্রোগ্রাম দিন মাস্টারদা বলুন। মাস্টারদা যেন আত্মনিমগ্ন হলেন। এক মায়ের কোল থেকে দুটি সন্তানই চটলা মাথা ছিনিয়ে নেবে কি? ভার পড়ল লুণ্ঠিত অস্ত্র নিয়ে চট্টগ্রাম শহরে দখল করতে হবে, ওড়াতে হবে সরকারি ভবনের চূড়ায় জাতীয় পতাকা। চট্টগ্রামের বীর বিপ্লবীরা তখন স্বাধীনতা চট্টগ্রামের স্বপ্নে বিভোর। রাতের অন্ধকারে বিপ্লবী আশ্রয় নিল জালালাবাদ পাহাড়ে। মনে তাদের দুর্জয় সাহস, বুকে বল, দেহে অগ্নি উদ্যম। বিকালে খবর হলো ট্রেনে করে ফিরিঙ্গি ফৌজ সঙ্গে মারাত্মক ও আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে গোটা জালালাবাদ ঘিরে ফেলেছে। অধিনায়ক সূর্য সেন হুকুম দিলেন, গুলি করো। জালালাবাদের কঠিন পাথরে আছড়ে পড়ল বিপ্লবীদের আগুন ঝরানো ধ্বনি, বন্দে মাতরম, চট্টল মাতা কি জয়। যুদ্ধ শুরু হলো। একদিকে বিপ্লবীদের বন্দুকের গুলি, অন্যদিকে ফিরিঙ্গি ফৌজের সুইচ গান। সমস্ত চট্টগ্রাম কেঁপে উঠল। ব্রিটিশ 3 দিন থেকে জালালাবাদ ঘিরে পাহাড় ঘিরে ফেলল। বিপ্লবীরা দমে যাবার ছেলে নয়। 14 বছরের কিশোর টেগরা সংকীর্ণ একটি গিরিখাতে শুয়ে পড়ে গুলি চালাচ্ছে। কিছুক্ষণ আগে লোকনাথ বল গেছেন, সোনা ভাই, এই পথে তুই ইংরেজদের ছেড়ে দিবি না, শেষ পর্যন্ত লড়ে যাবি। বিপ্লবীরা তিন মুখে হয়ে জবাব দিতে লাগলো গুলি বর্ষণে। হঠাৎ একটা গুলি এসে বিঁধল টেগরার বুকে, ফিনকি দিয়ে রক্ত ছুটল। বাঁ হাতে ক্ষতস্থান চেপে ডান হাতে গুলি বর্ষণ করে চলছে কিশোর টেগরা। আর কতক্ষণ লড়বে টেগরা? বেশ কয়েকটা ইংরেজকে তিনি খতম করলেন। ও মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তবু শত্রুকে পথ ছাড়েনি। হাতের রাইফেলটা তুলে ধরে শেষ কথা বলেছিল, মাস্টারদা, সোনা ভাই পথ ছাড়েনি। জালালাবাদ ভারতের স্বাধীনতা সংগ্রামের দ্বিতীয় হলদিঘাট। শহীদ টেগরার বলের দেহে ঢুকে দেওয়া হলো তেরঙ্গা ঝান্ডা। না ছিল ফুল, না ছিল মালা, শুধু কয়েক ফোঁটা চোখের জল আর বুকের দীর্ঘশ্বাস। তাই দিয়ে শেষ হলো টেগরার তর্পণ। এই অমর বীর কিশোর টেগরার মৌনবাণী ছড়িয়ে আছে চট্টগ্রামের ওই জালালাবাদ পাহাড়ে। ইতিহাসের রক্তমাখা এক করুণ মর্মস্পর্শী কাহিনী স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত অধ্যায়। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।